হরি বল, গো মাইয়া কি জয়, গো মাইয়া কি জয়। তো আমরা এখন এসেছি যোগপীঠ। যোগপীঠ গোমাতাকে সেবা দেওয়া হচ্ছে। বিশ্বনাথ প্রভু গৌমাইয়াকে সেবা দিচ্ছেন। আর গোমাতারা কত খুশি শুধু দেখো। গো মাইয়া কি জয়। বাছুরকে দাও,
এই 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 এই
এই যে হরি বল, রাধে রাধে। ওই যে ওই যে ওইদিকে একজন যাচ্ছে। রাধে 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 রাধে। ও ওরা ওদের মায়েদের দুধ খেতেই ব্যস্ত। রাধে রাধে। তো তোমরাও তোমরা যারা দেখছো তোমরাও চাইলে এরকম গোমাতার সেবা দিতে পারবে। এরকম যোগপীঠ চলে আসবে, নিজেদের সামর্থ্য মতন গোমাতার পছন্দের কিছু কিনে নিয়ে আসবে, এসে এইভাবে তোমরা নিজেদের হাতে গোমাতার সেবা করতে পারো। এই দেখো লিটিল গোমাইয়া চলে এসেছে, লিটিল গোমাইয়া।
তুমি বাচ্চারা দাও তো একটা।
আসো আসো আসো, এই এখানে দাও।
একবার দে।
গো মাইয়া কি জয়, রাধে রাধে। কাউডাং কার কার চাই হাত তোলো। দেখো দেখো দেখো, গোমায়া তো আজকে বিশেষ কৃপা করে দিয়েছেন সেবার সৌভাগ্য দিয়ে। হ্যাঁ, তো তোমরা কে কোথা থেকে গোমাতার সেবা দেখছো, দর্শন করছো, অবশ্যই তোমাদের স্থান এবং নাম আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর হচ্ছে যে গোমাতার সেবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। হরি বল। তো এরকম আরও নতুন নতুন সেবার ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। হয়ে গেছে।
হ্যাঁ।